পুজোর শেষ মুহূর্তে একদমই সিল্ক আইটেম, যারা ভাবছেন যে বিজনেস করবে এবং কি দান করবেন, সেক্ষেত্রে বলবো যে এরকম ধরনের সিল্কগুলো, ভাগলপুরি সিল্কগুলো পেয়ে যাবে। দাম রয়েছে মাত্র পঁচাশি টাকা, অনলি ফর পঁচাশি টাকা থেকে এত সুন্দর সুন্দর কোয়ালিটির মধ্যে পেয়ে যাচ্ছে। প্রচুর ধরনের আইটেম রয়েছে, প্রচুর ধরনের ডিজাইনের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছে। দাম রয়েছে মাত্র পঁচাশি টাকা, অনলি ফর পঁচাশি টাকা থেকে এরকম ধরনের ভাগলপুরি সিল্কগুলো বস্তা বস্তা মাল যাবে। দাম রয়েছে মাত্র মাত্র পঁচাশি টাকা। এরকম বেল বেল মাল পেয়ে যাচ্ছে, দাম রয়েছে মাত্র পঁচাশি টাকা। আজকে পুজোর লাস্টের মুহূর্তে একদমই রিজনেবল প্রাইসের মধ্যে ছাপা পেয়ে যাচ্ছে, দাম রয়েছে মাত্র বিরাশি টাকা, বিরাশি টাকা, বিরাশি টাকা থেকে ছাপা শাড়ি, বিরাশি টাকা, বিরাশি টাকা থেকে ছাপা শাড়ি পেয়ে যাচ্ছ।
নমস্কার।
নমস্কার, আরো একবার চলে এসেছি দত্ত শাড়িঘরের পক্ষ থেকে। আমি রয়েছি অমিত দত্ত, মূলত সবাই চেনে, নতুন করে পরিচয় করার কিছু নেই। আমার প্রতিষ্ঠান রয়েছে শান্তিপুর গোবিন্দপুর কাজীবাড়ি মাঠের নিকটে। তো আজকের ভিডিওটা হতে চলেছে আমাদের কাছে ছাপা শাড়ি শুরু রয়েছে মাত্র বিরাশি টাকা থেকে, ব্র্যান্ড নিউ মাল থাকবে, একদম লট মাল নয়। বিরাশি টাকা থেকে শুরু রয়েছে। অনেকেই ভাবছেন যে দান করবেন পুজোতে, অনেক ক্লাব থেকে কিন্তু দান করে থাকে। এছাড়াও একটা বিশ্বাসযোগ্য প্রতিষ্ঠান রয়েছে, অনেকেই বিজনেস করতে চাইছেন, ঠিক আছে, সবকিছু কিন্তু ফ্যাসিলিটি একদম
পুজো তো বেশি দিন বাকি নেই, লাস্ট মিনিট রয়েছে পুজোর, কিছু অফার রাখবেন নাকি আজকে?
অবশ্যই অফার তো সব সময় দিয়ে এসছে, আজই বলে নয়, প্রতিটা সময় দিয়ে এসছে। পুজোর শেষ মুহূর্তে এসে শাড়ির দাম একদমই কমিয়ে দিয়েছি, এই জন্যই তো শুরু করলাম। আজকে সুতির ছাপা শুরু রয়েছে মাত্র বিরাশি টাকা থেকে, দেখাতে চলেছি, দেখতে থাকুন। এই যে বিরাশি টাকার মধ্যে এত সুন্দর এরকম ছাপা পেয়ে যাবেন, দামটা রয়েছে মাত্র বিরাশি টাকা। বিরাশি টাকা থেকে ছাপা শুরু রয়েছে, বিরাশি টাকা, একশো কুড়ি টাকা, দেড়শো টাকা, বিভিন্ন রেঞ্জের মধ্যে। এই যে এরকম কালার ছেটে বেছে আমার শপে আসলে পরে কালার ছেটে বেছে নিয়ে যেতে পারছো। দাম রেখেছি মাত্র বিরাশি টাকা, অনলি ফর বিরাশি টাকা। আর জামদানি শুরু রয়েছে মাত্র দেড়শো টাকা থেকে, অনলি ফর দেড়শো টাকা থেকে এরকম ধরনের জামদানি আপনারা পেয়ে যাবেন। দাম রয়েছে মাত্র আর মাত্র দেড়শো টাকা থেকে। পুজোর শেষ মুহূর্তে কিন্তু প্রচুর ধরনের আইটেম আমরা রেখেছি। এই যে এরকম ধরনের হাকোবা গুলো অনেকেই কিন্তু কেনাকাটা করতে চাইছো, অবশ্যই বলবো দত্ত শাড়ি কুটিরে ভিজিট করুন। এই যে দাম একদম রিজনেবল প্রাইসের মধ্যে, দাম রয়েছে মাত্র চারশো পঞ্চাশ টাকা, অনলি ফর চারশো পঞ্চাশ টাকা। পুজোর শেষে কিন্তু বহুত দাম কম রয়েছে। এই যে শিউলি ফুল দেখিয়ে দেবো, শিউলি ফুলের মধ্যে কিন্তু একদম অল ওভার কাজের মধ্যে যাবে। পুজোতে কেনাকাটা মানেই দত্ত শাড়ি কুটির। এছাড়া অনেকে কিন্তু দান করে থাকে, সেক্ষেত্রে বলবো দত্ত শাড়ি কুটির ভিজিট করবেন। অনেকটা অবশ্যই অবশ্যই সব ধরনের কোয়ালিটি দেখিয়ে দিচ্ছি, ভিডিওটার সাথে থাকো।
পুজোর সবকিছুর উপর চমৎকার কিন্তু আজকে ভিডিও।
এই যে দাম রয়েছে একদম রিজনেবল প্রাইসের মধ্যে মাত্র দুশো পঞ্চাশ টাকা। এগুলো কিন্তু মার্কেট থেকে কিনতে গেলে চারশো সাড়ে চারশো টাকা লেগে যাচ্ছে, আমার কাছে পাবে মাত্র দুশো পঞ্চাশ টাকায়, ঠিক আছে। প্রচুর ধরনের আইটেম, এই যে লাল সাদার মধ্যে দেখাবো, লাল সাদার মধ্যে এরকম ধরনের খাদি বাই খাদি যাবে, ঠিক আছে। এরকম অল ওভার কাজ যাচ্ছে, অল ওভার কাজ উইথ ব্লাউজ পিস পেয়ে যাচ্ছে। দাম রয়েছে মাত্র দুশো আশি টাকা। শুনলে পরে অবাক হয়ে যাবে, দাম শুরু রয়েছে মাত্র দুশো আশি টাকা থেকে। এই যে অনলি ফর দুশো আশি টাকায় অল ওভার কাজ পাবে, লাল সাদার মধ্যে এরকম ভেলভেট পাড়ের মধ্যে যাচ্ছে, ঠিক আছে। এ তো এখানেই শেষ না, প্রচুর ধরনের আইটেম রয়েছে। এরকম ধরনের হ্যান্ডলুম গুলো মায়ের মূর্তি দিয়ে যাবে, একদম রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবে। এছাড়াও নিজস্ব প্রোডাকশন জন্য এতটা কম রেঞ্জের মধ্যে দিতে পারে দত্ত শাড়ি কুটির মূলত। এই যে পিওর হ্যান্ডলুম যাবে, কোনো রকম কিন্তু ডুপ্লিসিটি না, এগুলো কিন্তু নিজস্ব কারিগর দ্বারা তৈরি রয়েছে, এগুলোর হাতে তৈরি রয়েছে কিন্তু, ঠিক আছে, কোনো প্রিন্টের মধ্যে আসছে না। দাম রেখেছি মাত্র দুশো টাকা, অনলি ফর দুশো টাকা। এগুলো কিন্তু আপনি শান্তিপুরের বুকে, শান্তিপুরেও যদি আপনি অন্য কোথাও থেকে কেনেন, সেক্ষেত্রে কিন্তু আপনার দু তিনশো টাকা লেগে যাচ্ছে, আমার কাছে পাবে মাত্র দুশো পঞ্চাশ টাকা, অনলি ফর দুশো পঞ্চাশ টাকা। এছাড়া যারা কোয়ান্টিটি ওয়াইজ বাল্ক অর্ডার করবে তাদের রেট কিন্তু আরো অনেকটা কমে যাবে, একদম রিজনেবল প্রাইসের মধ্যে, ঠিক আছে। এরপরে দেখে দেবো জামদানি বুটিক টেস্টের মধ্যে, যেহেতু পুজো রয়েছে, পুজোর পুজোর একদম ইউনিক আইটেমের মধ্যে যে বুটিক টেস্টের মধ্যে দত্ত শাড়িকুটি কিন্তু একদম ইউনিক মাল তৈরি করে। এই যে রয়েছে একদম বুটিক টেস্টের মধ্যে এরকম পাক্কা অল ওভার কাজ যাবে, অল ওভার মানে অল ওভারই, কোনো গ্যাপ আইটেম নয় কিন্তু, এরকম অল ওভারের মধ্যে কাজ যাচ্ছে। এগুলো একশো বাই একশো সুতোর মধ্যে থাকছে, দাম রেখেছি মাত্র মাত্র দেড়শো টাকা থেকে আমাদের শুরু রয়েছে। অবশ্যই স্ক্রিনে নাম্বার শো করছে, কল করবেন, দেখিয়ে দেওয়া হবে। এই যে দাম রয়েছে মাত্র আর মাত্র একশো পঞ্চাশ টাকা। এরপরে দেখিয়ে দেবো এরকম খাদি বাই খাদি আসবে, একদম পিওর কোয়ালিটি, একদম সফট সফটের মধ্যে যাবে, গরমের জন্য কিন্তু একদম পারফেক্ট রয়েছে, একদমই পারফেক্ট রয়েছে অষ্টমীতে পরার জন্য এবং কি বিজয় দশমীতে জন্য পরার জন্য একদম বেস্ট কাপড় রয়েছে কিন্তু, এবং কি উইথ ব্লাউজ পিস পেয়ে যাচ্ছে, দাম রয়েছে মাত্র দুশো কুড়ি টাকা, একদম প্রিমিয়াম দাম রয়েছে। এরপরে দেখিয়ে দেবো কাকিনাড়া সিল্কের মধ্যে এরকম ধরনের প্রিমিয়াম কোয়ালিটি, দাম একদম রিজনেবলের মধ্যে রয়েছে, দাম রয়েছে মাত্র পাঁচশো কুড়ি টাকা। এগুলো কিন্তু মাত্র মাত্র পাঁচশো কুড়ি টাকা। কালার সেটে বেছে আমার শপে আসলে পরে কালার সেটে বেছে নিতে পারছো কিন্তু, এক পিস দু পিস করে ভিজিট করে নিতে পারছো, ঠিক আছে। প্রচুর ধরনের আইটেম রয়েছে। এই যে পুজো যেহেতু রয়েছে, পুজোর মধ্যে লাল সাদার মধ্যে মায়ের মুখ দিয়ে যদি না দেখাই না, একদমই বৃথা যাবে ভিডিওটা, কেমন। এই যে দাম রয়েছে একদম রিজনেবল প্রাইসের মধ্যে, একদম ইউনিকের মধ্যে, কত সুন্দর কাজের মধ্যে রয়েছে। অনেকেই কিন্তু কেনাকাটা করতে কোথায় যাবে না যাবে সেক্ষেত্রে কিন্তু অনেকে বিভ্রান্ত রয়েছেন, সেক্ষেত্রে বলবো দত্ত শাড়িগুলো একটা বিশ্বাসযোগ্য প্রতিষ্ঠান রয়েছে, অবশ্যই কিন্তু ভিজিট করুন এবং রিজনেবল প্রাইসের মধ্যে এ কোয়ালিটি মাল আপনি পেয়ে যাচ্ছেন। দাম রয়েছে মাত্র মাত্র দুশো আশি টাকা। আমি যে রেটগুলো বলছি লাইভ ক্যামেরায় আপনি ভিডিওটা সেভ করে নেবেন, একদমই ওই রেটেই আপনি পেয়ে যাচ্ছেন কিন্তু, কোনো রকম কিন্তু এখানে ভাওতাবাজি নয়। মানে এটা দেখাচ্ছি যে পাঁচ টাকা দশ টাকা এরকম কিন্তু প্রতিটা মুহূর্তে ভিডিও ভিডিও হতে চলেছে, আপনি আসবেন কিন্তু দিতে পারবেন। এই যে একদম রিজনেবল প্রাইস মধ্যে যেটা যা দেখাবো তাই দিতে দেবো কিন্তু। এই যে এরকম ধরনের গরজগুলো রয়েছে একদম রিজনেবল প্রাইসের মধ্যে, দাম রয়েছে মাত্র চারশো আশি টাকা। লাল সাদার মধ্যে খুবই একটা ডিমান্ড রয়েছে এবং কি অষ্টমীর জন্য একটা বেটার কাপড় রয়েছে কিন্তু, গরজ শাড়ি রয়েছে, দাম রয়েছে মাত্র মাত্র চারশো আশি টাকা, অনলি ফর চারশো আশি টাকা। তো এখানে শেষ নয়, আমার কাছে কিন্তু আপনি ভাগলপুরি সিল্ক পেয়ে যাবেন মাত্র আশি টাকা থেকে। আমাদের অবশ্যই আমাদের যেরকম বলেছিলাম বিরাশি টাকা থেকে ছাপা শাড়ি শুরু রয়েছে, আমার কাছে কিন্তু ভাগলপুরি সিল্ক মানে যাদের অল্প পুঁজি রয়েছে, অল্প থেকে অল্প পুঁজি নিয়েও আপনি বিজনেস স্টার্টিং করতে পারছেন।
আশি টাকা থেকে মাত্র।
এই যে এত সুন্দর সুন্দর ফ্যান্সি আইটেমের মধ্যে যাবে, ভাগলপুরি সিল্ক যাবে, কালার সেট আমার দশ পিসের বান্ডিল যাবে, দশ পিস করে নিতে হবে, দাম একদম রিজনেবল প্রাইসের মধ্যে, দাম রয়েছে মাত্র পঁচাশি টাকা, পঁচাশি টাকা, আশি টাকা, বিভিন্ন রেঞ্জের মধ্যে একশো কুড়ি টাকা, বিভিন্ন রেটের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছ। এই যে এত সুন্দর সুন্দর সিল্কের মধ্যে যাবে, দাম রয়েছে মাত্র আর মাত্র পঁচাশি টাকা, একদম রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাচ্ছ কিন্তু। তো এরপরে দেখিয়ে দেবো এরকম ধরনের হ্যান্ডলুম গুলো, প্রচুর ধরনের আইটেম রয়েছে, মানে একটা ভিডিওতে সব ধরনের দেখাতে গেলে কিন্তু প্রায় একদিনও শেষ করতে পারবো না। এই যে এরকম ধরনের হ্যান্ডলুম গুলো রয়েছে একদম ইউনিকের মধ্যে, অনেকেই কিন্তু কেনাকাটা করতে চাইছে এবং বিজনেস শুরু করতে গেলে খুবই অল্প পুঁজি রয়েছে, অল্প থেকে অল্প পুঁজি নিয়েও আপনি বিজনেসটাকে স্টার্টিং করতে পারবেন এবং কি গ্রো করতে পারবেন। এই যে এত সুন্দর কোয়ালিটির মধ্যে রয়েছে, দাম রয়েছে মাত্র মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এটা কিন্তু উইথ ব্লাউজ পিস পেয়ে যাচ্ছে, দাম রয়েছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এই যে জামদানি বলেছিলাম দেড়শো টাকা, দেড়শো টাকা থেকে জামদানি কালার সেটে বেচে, কালার সেটে বেচে নিতে পারছো, দাম রয়েছে মাত্র দেড়শো টাকা, পাক্কা বারো হাত কালার গ্যারান্টি, ডিসপিউট করে মাল রিটার্ন করতে পারবে, একদম ইউনিক টেস্টের মধ্যে। দত্ত শাড়িগুলির প্রতিটা সময় কম রেঞ্জের মধ্যে এ কোয়ালিটি মেনটেন করে, কোয়ালিটি মেনটেন করে, দাম রয়েছে মাত্র দেড়শো টাকা। এই যে কালার সেটে বেচে আমার শপে আসলে পরে কালার সেটে বেঁচে রয়েছে, এরকম বস্তা বস্তা মাল যাবে, দাম রেখেছি মাত্র মাত্র দেড়শো টাকা। বলেছিলাম যেমন সেম টু সেম আপনি মিলিয়ে নেবেন। তো এরপরে দেখে দেবো এরকম ধরনের লাল সাদার মধ্যে মোমবাটিকের মধ্যে যাবে, একদম রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছ। একদমই সফট কাপড়, সফটের মধ্যে যাবে, পকেটে মুড়িয়ে নিয়ে যেতে পারছো কিন্তু, ঠিক আছে। এত সুন্দর, এগুলো কিন্তু অষ্টমীর জন্য একদম পারফেক্ট হতে চলেছে। এই যে এত সুন্দর সুন্দর কোয়ালিটির মধ্যে যাবে, দাম রয়েছে মাত্র তিনশো নব্বই টাকা, অনলি ফর তিনশো নব্বই টাকার মধ্যে এত সুন্দর কোয়ালিটি পেয়ে যাচ্ছে with blouse piece. All over এরকম কাজের মধ্যে যাচ্ছে কিন্তু, অল ওভার এরকম প্রিন্টের মধ্যে যাবে। প্রচুর কালার, প্রচুর কালার কিন্তু প্রচুর ভ্যারাইটি রয়েছে, মানে আমার শপে আসলে পরে কালার ছেটে বেছে নিতে পারছো। এছাড়াও যারা আসতে পারবে না তাদের জন্য রেখেছি সুব্যবস্থা, ভিডিও কলের ব্যবস্থা, বাড়িতে বসেও এক পিস দু পিস কেনাকাটা করতে পারবে কিন্তু। দাম রয়েছে একদম রিজনেবল প্রাইসের মধ্যে। এত সুন্দর শাড়িটা পেয়ে যাচ্ছ, দাম রয়েছে মাত্র তিনশো নব্বই টাকা, অনলি ফর তিনশো নব্বই টাকা। তো এইখানে শেষ নয়, এই দেখুন জামদানি বলেছিলাম আমি নিজস্ব ম্যানুফ্যাকচার বলে এতটা কম রেঞ্জের মধ্যে আমি তৈরি করতে পারছি কিন্তু। এই যে দাম রয়েছে মাত্র দেড়শো টাকা, অনলি ফর দেড়শো টাকা থেকে জামদানি কালার সেটে বেছে নিয়ে যেতে পারছো। এরকম সিল্ক আইটেম, আমাদের সিল্ক শুরু রয়েছে মাত্র পঁচাশি টাকা থেকে, অনলি ফর পঁচাশি টাকা, ঠিক আছে, অনলি ফর পঁচাশি টাকা থেকে আমাদের সিল্ক শুরু রয়েছে। এছাড়া বেনারসি কিন্তু, বেনারসি পেয়ে যাবে মাত্র ছশো পঞ্চাশ টাকা থেকে। বেনারসি কিন্তু অনেকে পুজোতে কেনাকাটা করতে পারে চায় এবং কি খুব অল্প পুঁজি থেকে আপনি নিতে পারছেন, ঠিক আছে। যার অল্প পুঁজি রয়েছে অল্প পুঁজি থেকে আপনি বিজনেস শুরু করতে পারবেন। এছাড়াও যারা কেনাকাটা করবেন অবশ্যই বলবো একবার হলো ভিজিট করবে দত্ত শাড়ি কুটির, এত সুন্দর বেনারসির মধ্যে পেয়ে যাবে, দাম রেখেছি মাত্র ছশো পঞ্চাশ টাকা। এই যে এরকম ধরনের জাল কাতানগুলো পেয়ে যাবে, দাম রয়েছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা, অনলি ফর তিনশো পঞ্চাশ টাকা থেকে এরকম ধরনের জাল কাতান। আমার কাছে আমার কাছে কিন্তু আমি এক পিস দু পিস দেখাচ্ছি, মানে এক পিস দু পিস নয়, সব ধরনের ভ্যারাইটি কিন্তু রয়েছে। এক একটা ভিডিওতে সব ধরনের দেখাতে পারছি না, যেটা পারছি হাতের কাছে আমি সেটাই দেখিয়ে দিচ্ছি। এরকম ধরনের পিওর সিল্ক গুলো পেয়ে যাবে, দাম রয়েছে মাত্র মাত্র দুশো পঞ্চাশ টাকা, অনলি ফর দুশো পঞ্চাশ টাকা থেকে এরকম ধরনের pure silk catalogue, same to same catalogue আছে উইথ ব্লাউজ পিস, দাম রয়েছে মাত্র মাত্র দুশো পঞ্চাশ টাকা, অনলি ফর দুশো পঞ্চাশ টাকা। এখানেই শেষ নয়, এরপরে দেখিয়ে দেবো এরকম ধরনের হাকোবা ডিজাইনের জামদানি। হাকোবা ডিজাইনের জামদানি একদমই ইউনিক বুটিক টেস্টের মধ্যে, অনেকেই কিন্তু কেনাকাটা করতে চাইছে। এগুলো কিন্তু মার্কেট থেকে কিনতে গেলে প্রায় পাঁচশো থেকে সাড়ে পাঁচশো টাকা লাগছে, আমার কাছে পেয়ে যাবে মাত্র আর মাত্র দুশো আশি টাকায়, অনলি ফর দুশো আশি টাকা থেকে এরকম ধরনের হাকোবা জামদানিগুলো পেয়ে যাচ্ছ। একদম ইউনিকের মধ্যে রয়েছে, একদম বুটিক কাটিং এ রয়েছে কিন্তু বুটিক টেস্টের মধ্যে, পুজোর একদম ট্রেন্ডিং কালেকশন। এছাড়াও দত্ত শাড়ি কুটির মূলত প্রতিটা সময় ট্রেন্ডিং কোয়ালিটি তৈরি করে থাকে, যেহেতু নিজস্ব ম্যানুফ্যাকচার রয়েছে। এখানেই কিন্তু শেষ নয়, দত্ত শাড়ি কুটির মূলত কিন্তু nighty, kurti, gown, three piece, two piece everything collection কিন্তু পেয়ে যাচ্ছে।
সব কিছুই পাওয়া যাবে এখানে।
প্রচুর ধরনের আইটেম রয়েছে, ঠিক আছে, প্রচুর ধরনের আইটেম রয়েছে, ঠিক আছে। এই যে নাইটি কুর্তি এরকম ধরনের কটসেট গুলো পেয়ে যাবে, দাম রয়েছে মাত্র দুশো টাকা, দুশো কুড়ি টাকা, দুশো চল্লিশ টাকা, বিভিন্ন রেঞ্জের মধ্যে পেয়ে যাচ্ছ। এরকম ধরনের শর্ট গ্রাউন্ডের মধ্যে যাবে, দাম রয়েছে দুশো কুড়ি টাকা, একশো আশি টাকা, বিভিন্ন রেঞ্জের মধ্যে। আমাদের কুর্তি শুরু রয়েছে মাত্র পঁয়ষট্টি টাকা থেকে, মানে এখানে শেষ নয়, প্রচুর ধরনের এরকম ধরনের ডালটাগুলো প্রচুর ডিমান্ড রয়েছে কিন্তু। এরকম ভি নেকের মধ্যে যাবে, ভি নেক প্রচুর পপুলার রয়েছে, এগুলো দাম রয়েছে মাত্র দুশো সত্তর টাকা, দুশো আশি টাকা, বিভিন্ন রেঞ্জের মধ্যে পেয়ে যাচ্ছ। প্রচুর ধরনের আইটেম কিন্তু রয়েছে, এই যে কটসেটের প্রচুর আইটেম রয়েছে, প্রচুর ডিজাইন, প্রচুর ভ্যারাইটি কিন্তু আপনি পেয়ে যাবেন, ঠিক আছে। হিউজ পরিমাণে কালেকশন রয়েছে, কালার সেটে বেছে নিতে পারছো। এরকম ধরনের সেট ওয়াইজ যাবে, গ্রাউন্ড গুলো যাবে দুশো দশ টাকা, দুশো কুড়ি টাকা, একশো আশি টাকা, বিভিন্ন রেঞ্জের মধ্যে পেয়ে যাচ্ছে। এছাড়াও nighty, kurti, gown, three piece, two piece, legging, jacket, মানে একটা ভিডিও একটা বিজনেস শুরু করতে গেলে যত ধরনের প্রোডাক্ট চাই সব ধরনের কিন্তু কোয়ালিটি পেয়ে যাচ্ছে। এরকম ধরনের বেগমপুরি গুলো, ঠিক আছে, একদম বুটিক টেস্টের মধ্যে রয়েছে এবং কি ইউনিক মাল রয়েছে। এগুলো কিন্তু পুরনো কাটিং হলেও খুবই মানে ভাইরাল রয়েছে, এগুলো প্রতিটা সময় কিন্তু ইউজ করতে পারবে। একদম সফট কাপড়ের মধ্যে রয়েছে, একদম সফট কোয়ালিটি।
সব কোয়ালিটি
এছাড়াও উইথ ব্লাউজ পিস দাম রয়েছে মাত্র দুশো পঞ্চাশ টাকা, অনলি ফর দুশো পঞ্চাশ টাকা থেকে পেয়ে যাচ্ছ, ঠিক আছে। প্রচুর আইটেম রয়েছে, এরকম ধরনের গোলাপ খাদিগুলো পেয়ে যাবে, একদম বুটিকের মধ্যে রয়েছে। এছাড়াও যদি কোনো কাস্টমারের মনে হয় যে আমি এটা নয়, আমি আমার নিজের নামে যদি মনে করে যে প্রিন্ট নেবো, সেটাও সম্ভব রয়েছে। এটার দাম রয়েছে মাত্র দুশো পঞ্চাশ টাকা। যারা মনে করছে আমি এই ডিজাইনটা নয় অন্য ডিজাইন নেবো, সেক্ষেত্রে কিন্তু আমার সম্ভব রয়েছে, পসিবল রেখেছি। সেক্ষেত্রে আপনার চল্লিশ পিস মাল নিতে হচ্ছে, দাম রয়েছে মাত্র আর মাত্র দুশো পঞ্চাশ টাকা। এরকম ধরনের জামদানিগুলো দেখতে পাচ্ছ, হিউজ পরিমাণে জামদানি রয়েছে, দাম রয়েছে এরকম পম পম ঝুলের মধ্যে যাবে, দাম রেখেছি মাত্র আর মাত্র দুশো টাকা, অনলি ফর দুশো টাকা, মাত্র আর মাত্র দুশো টাকা।
দুশো টাকায় মাত্র, বস্তা বস্তা মাল রয়েছে কিন্তু এখানে।
বস্তা বস্তা মাল রয়েছে, দাম রয়েছে মাত্র দুশো টাকা। এরকম ধরনের হ্যান্ডলুম গুলো একদম প্রিমিয়াম কোয়ালিটি, একদম পিওর, পিওরের মধ্যে যাবে, পিওরের মধ্যে, পিওর মানে পিওরই যাবে, ঠিক আছে। এত সুন্দর কোয়ালিটির মধ্যে দাম রয়েছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা, অনলি ফর তিনশো পঞ্চাশ টাকা থেকে পেয়ে যাচ্ছ। এটা কিন্তু উইথ ব্লাউজ পিস পেয়ে যাচ্ছে, এবং কি এটা কিন্তু কালার ওঠার ব্যাপার নেই, আমি অন লাইভ ক্যামেরায় ঘষে দিচ্ছি, কোনো রকম কিন্তু ওঠার ব্যাপার নেই, একদম যেটা যা দেখাচ্ছি ভিডিওটা সেভ করে নেবেন তেমনই কিন্তু পেয়ে যাচ্ছ। দাম রয়েছে মাত্র আর মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এরপরে এই যে লাল সাদার মধ্যে মা রাসমণি, ঠিক আছে, এরকম লাল সাদার মধ্যে যাবে, একদম পরলে কিন্তু একদমই পারফেক্ট লাগবে, ঠিক আছে। এবং কি অষ্টমীতে অঞ্জলি দেওয়ার জন্য এবং কি বিজয় দশমীতে সিঁদুর খেলার জন্য কিন্তু একদম পারফেক্ট হতে চলেছে, ঠিক আছে। এই যে রাসমণি শাড়ি প্রচুর ডিমান্ড রয়েছে, কিন্তু এগুলো কিন্তু হোল্ড আউট হয়ে যায়। এই জন্য বলবো ভিডিওটা আমি আপনি দেখছেন মানে আপনি এখনই স্ক্রিনে নাম্বার শো করছে, কল করে নেবেন, ঠিক আছে। আপনি নিতে চাইলে কিন্তু অবশ্যই কল করতে হবে, আপনি সাথে সাথে মালটা বুক করতে পারছেন কিন্তু। এছাড়াও যারা আসতে পারবেন তাদের ক্ষেত্রে বলবো আমার শপে ভিজিট করুন। আমার অ্যাড্রেসটা রয়েছে শান্তিপুর গোবিন্দপুর কাজীবাড়ি মাঠের নিকটে। যে যেখান থেকে আসুন না কেন অবশ্যই বলবো স্ক্রিনে নাম্বার শো করছে, কল করে নেবেন। এত সুন্দর কোয়ালিটির মধ্যে দাম রয়েছে, শুনলে পরে অবাক হবে, যেগুলো মার্কেট প্রাইস রয়েছে প্রায় হাজার থেকে বারোশো টাকা, আমার কাছে রয়েছে মাত্র সাতশো টাকা, অনলি ফর সাতশো টাকা। এখানে শেষ নয়, বাচ্চাদের জন্য, যারা বাচ্চাদের জন্য শাড়ি নেবেন সেক্ষেত্রে বলবো যে আমার কাছে পেয়ে যাবে সেট মাল, মানে পেটিকোট ব্লাউজ দিয়ে দাম রয়েছে মাত্র একশো দশ টাকা, অনলি ফর একশো দশ টাকা। এরকম ইয়েলোর মধ্যে যাবে, হলুদ কালারের মধ্যে যাচ্ছে, দাম রয়েছে মাত্র মাত্র একশো দশ টাকা। এখানেই শেষ নয়, প্রচুর ধরনের আইটেম রয়েছে। তাঁতের শাড়ি পেয়ে যাবে মাত্র পঁচানব্বই টাকা থেকে, অনলি ফর পঁচানব্বই টাকা থেকে তাঁতের শাড়ির শুরু রয়েছে। এটা কিন্তু দাম রয়েছে মাত্র দুশো পঞ্চাশ টাকা, আমাদের স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র পঁচানব্বই টাকা, অনলি ফর পঁচানব্বই টাকা। একটু মার্জিন বাড়ালে ভালো কোয়ালিটির মধ্যে পেয়ে যাবে। প্রচুর ধরনের আইটেম রয়েছে, এই যে প্রচুর ধরনের আইটেম, প্রচুর ধরনের কোয়ালিটি আপনি পেয়ে যাচ্ছেন। তো মূলত আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।